কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গো রাধে জপ হরে কৃষ্ণ হরে রাম ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। কৃষ্ণায় বাসুদেব হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় জয় নিতাই গৌ সীতানা প্রেমানন্দে নিতাই গৌ হরি হরি বল হরি। জয় নিতাই, জয় গৌ, হরে কৃষ্ণ। তিলকটা দিয়ে দিন, তিলক সেবাটা দিয়ে দেবেন। আজকের এই মহতি অনুষ্ঠানে, ভাগবতী অনুষ্ঠান এবং আমার বাবা লোকনাথ ব্রহ্মচারীর আজকের যে সকলেই উনিশে জ্যৈষ্ঠ তার পাদপদ্মে যে পুষ্প অর্পণ করেন, তো এই সাধন ব্যক্তি যেনারা ঈশ্বরের দূত, ঈশ্বর পাঠিয়েছেন, তাই এই মহতি ব্যক্তিরাই যেনারা ঈশ্বরের সাধনা করে সাধন লভ্য, তো সেই কৃপা বরিশন আজকে সেই উনিশে জ্যৈষ্ঠ সেই অনুষ্ঠান উপলক্ষে আজকে যে ভাগবতীয় কথা, এই ভাগবতীয় কথা অমৃত সকল ভক্ত সঙ্গ আজকে এখানে নিতাই গৌর চরণে ভক্তিপূর্ণ প্রণাম, যুগল চরণে ভক্তিপূর্ণ প্রণাম, পঞ্চতত্ত্বের চরণে ভক্তিপূর্ণ প্রণাম রেখে এলাকার সমস্ত সাধুগুরু বৈষ্ণবদের চরণে গুলণ্ঠিত দণ্ডবত প্রণাম রেখে, উপস্থিত সাধুগুরু বৈষ্ণবদের চরণে দণ্ডবত গুলণ্ঠিত প্রণাম রেখে আমার এই ভাগবতীয় কথা, গৌর গোবিন্দের কথা ঠিক আছে, দিন দিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানটা দিয়ে দিন। কোন রকম ছুঁয়ে দেবেন, গড়ে না দিন, তুই চুপাচপে চোবাবে না। হ্যাঁ, একটু কোন রকম দুপাশে ছুঁয়ে দিন। রাখুন ওটা, রাখুন, ফুলটা রাখুন, জলটা এত দেবেন না, ওখানে দুটো হাত ধুয়ে নিন এরকম। কৃষ্ণ ভজন করছেন, এগুলো শিখবেন আস্তে আস্তে। তো সেই মহতী অনুষ্ঠানে আজকে যে উদ্দেশ্যে আজকে ভাগবতীয় কথা এই গঙ্গার তীরে, এই গঙ্গার তীরে বলেছেন, গঙ্গা পারে যখন আজকে ভাগবত, তাহলে গঙ্গা কে? গঙ্গা কে? বলে নিম্ন গানম যথা গঙ্গা দেবানাং চ্যুতং তথা বৈষ্ণবাণং যথা শম্ভু পুরাণাং মৃদং তথা। তো সেজন্য বলছেন এই গঙ্গা কি? বলছেন এই গঙ্গা হচ্ছে ভগবান বিষ্ণুর চরণ, মানে অঙ্গ বিগলিত জল, সেটা চরণ বেয়ে পড়েছিল, সেটা ব্রহ্ম তার কুমণ্ডলীর মধ্যে ধারণ করেছিল। আর এই কুমণ্ডলীতে যখন ধারণ করেছিল, সেই জল যখন তিনি রেখে দিয়েছিলেন কুমণ্ডলীর মধ্যে, একটু পরিবেশটা শান্ত হন, ওই লাল কাপড় পরনে দিদিটা খুব কথা বলে, হ্যাঁ একটু কথা বলে, এরা খুব গৃহী এখনো, প্রচন্ড সংসারী, একটা মহতী অনুষ্ঠানের কিছুই বোঝে না, বিয়ে বাড়ি মনে করছে এগুলোকে।
তো সেই জন্য সাধুগুরু বৈষ্ণবের মর্যাদাটা রক্ষা করতে হবে। বলছেন নাম সংকীর্তনের ধুলা যদি পরে গঙ্গার জলে, গঙ্গার জল পবিত্র হয়, ভাগবতে বলে। তাহলে গঙ্গা দেবীকে, এগুলো শুনুন ইতিহাস, গঙ্গার ধারে বাস করলে বহু জন্মের ভাগ্যের ফলে গঙ্গার পাড়ে বাস করার সুযোগ পেয়েছেন। আবার এরকম যদি আচরণ বিধি হয়, এই গঙ্গার ধার থেকে নিয়ে গিয়ে কলকাতার ওই ড্রেনগুলো আছে না, ওই ড্রেনের ধারে আবার বসবাস করাবে পরবর্তী জন্মে। হুম, নর্দমার ধারে বাস করতে শেখাবে। কোন পূর্ব কৃতিত্বের জন্য এই গঙ্গার তীরে বসবাস করার সুযোগ পেয়েছেন। হ্যাঁ, মনে রাখবেন, গঙ্গা মানে এটা নদী নালা কিছু একটা ভাববেন না, গঙ্গার মাহাত্ম্যটাকে জানবেন। বহু জন্মের সুকৃতির ফলে কেউ গঙ্গার তীরে বসবাস করতে পারে, সেই জন্য গঙ্গার মাহাত্ম্যটাকে জানবেন। তো সেই জন্য গঙ্গা দেবী ভগবান বিষ্ণুর চরণ বিগলিত তরল, বলছেন নিম্ন গানাম যথা গঙ্গা। গঙ্গা হচ্ছে সমস্ত নদীর মধ্যে শ্রেষ্ঠ। পৃথিবীর পৃথিবীতে যত নদী আছে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে গঙ্গা। কেন? এমাজন তো চওড়ার দিক থেকে বড়, এমাজন। নীলনদ হচ্ছে লম্বায় বড়। তাহলে এদের থেকে গঙ্গার আকৃতি ছোট, তথাপি গঙ্গাকে কেন বৃহৎ বলেছেন? বলছেন গঙ্গা হচ্ছেন মহিমার দিক থেকে বড়। কেন? ভগবান বিষ্ণুর চরণ বিগলিত তরল, ব্রহ্মা যখন খেয়াল করেছিলেন তরল বইছে বৃদ্ধাঙ্গুলি থেকে, সর্ব অঙ্গ ঘাম বিগলিত হয়ে ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে তরল বয়ে বয়ে পড়ছেন, তখন তার কুমণ্ডলীটা নিয়ে গিয়ে ব্রহ্মা ধারণ করে সেই তরলকে গচ্ছিত করে রেখেছেন। আর যখন গচ্ছিত করে রেখেছেন, এবার শিব তখন কি করলেন, যে বিষ্ণুর চরণ বিগলিত অঙ্গ তরল এই জল, তখন তিনি কি করলেন? তিনি কার উপাসনা করেন? বিষ্ণুর উপাসনা করেন, তাই না? বিক্রীড়িতাম ব্রজবধূভির্হৃদং চহ বিষ্ণুঃ, যিনারা একমাত্র বিষ্ণুর উপাসনা করেন তিনিই হচ্ছেন একমাত্র বৈষ্ণব। তো সেই জন্য শিব হচ্ছেন বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ। দেখবেন বৈষ্ণবানাং যথা শম্ভু, নদীর মধ্যে সর্ব নদী হচ্ছে শ্রেষ্ঠ নদী হচ্ছেন গঙ্গা, বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন শিব। কেন? বলে তিনি বিষ্ণুর উপাসনা করেন। আর যখন জানতে পারলেন যে বিষ্ণুর চরণ বিগলিত তরল ব্রহ্মার কমণ্ডলীর মধ্যে ধারণ করে রেখেছেন, সেই জন্য সেই জলকে তিনি প্রার্থনা করলেন বিষ্ণুর কাছে যে তোমার চরণ বিগলিত তরল তুমি কৃপা করে যদি আমার মস্তকে দাও।
তখন এই বিষ্ণুর কৃপায় ব্রহ্মার কুমণ্ডলী থেকে শিব তার জটায় ধারণ করলেন। এদিকে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, কপিল মুনির আশ্রম, যেখানে থাকতেন কে? ভগীরথ। তার পিতৃপুরুষকে উদ্ধার করবার জন্য তিনি সাধনা করতে লাগলেন। তার ইতিহাস আছে অনেক, সেটা আজকে আর বলা যাবে না, মকর সংক্রান্তিতে এই কথাগুলোকে বলা যায়। তো সেই ভগীরথ যখন পিতৃপুরুষকে উদ্ধার করবার জন্য সাধনায় বসলেন, তখন শিবের জটায় গঙ্গা, আর তিনাকে নামিয়ে আনবেন সাধনার বলে। এদিকে গঙ্গা যখন বিষ্ণুর কাছে কাতর আবেদন করলেন, আমাকে তো মর্তভূমিতে যেতে হবে, তাহলে তুমি আমাকে এই কৃপা করো যে আমার এই গঙ্গা বক্ষে সমস্ত ভক্তরা যখন স্নান করে নিজেদেরকে পবিত্র করবেন, সমস্ত পাপ আমার বক্ষে ধৌত করবেন, আমার তখন সবাই তো আমার বক্ষে স্নান করে পাপ ধৌত করবে, কিন্তু আমি পবিত্র হব কি করে? পাপ ধৌত করে ভক্তরা তো পবিত্র হবে, জগৎবাসী পবিত্র হবে, কিন্তু আমি পবিত্র হব কি করে? ভগবান বিষ্ণু বললেন, যেদিন তোমার বক্ষে কৃষ্ণ ভক্ত সাধুগুরু বৈষ্ণব নাম সংকীর্তন করতে করতে গঙ্গার বক্ষে গিয়ে চরণ রাখবে, সেদিন তুমি পবিত্র হয়ে উঠবে। নিতাই গৌর হরি। তো সেই জন্য গঙ্গা পাশে আমরা যারা বাস করি এবং গঙ্গার বক্ষের পাশে যদি আমরা থেকে ভাগবত শ্রবণ করি, বলছেন এই ভাগবত শ্রবণ করার সৌভাগ্য সকলের মেলে না। আজকের দিনে যে ভাই জগন্নাথ আমাকে খুব শ্রদ্ধা করে, ভালোবাসে, ও আমাকে ডেকেছিল, আমি কোনো কিছুর মধ্যেই আর বার্ডেন মানিনি, ঠিক আছে আমি চলে যাব। তার জন্য আজকে এসেছি। গঙ্গার ধার দেখে খুব ভালো লাগলো যে এত সুন্দর গঙ্গার ধারে ভাগবত কথা, এ বহু ভাগ্যের ফলে তবেই একমাত্র কপালে জোটে। সেই জন্য এই গঙ্গা হচ্ছেন পবিত্র, পতিত পাবনী গঙ্গে। বলছেন গঙ্গার জলে স্নান করে আমাদেরকে পবিত্র হতে হয়, স্নান করে। আর তার চাইতেও পবিত্র হয়।